বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে।
আমরা ভালো ভালো গান শুনছি, তো যারা সামনে থেকে দেখছে তাদেরকে দেখাতে পারছি।
প্রতিষ্ঠান অনেক ভালো। এখানে তারা শিখতে পারলে অনেক বড় হয়ে মানে অনেক কিছু করতে পারবে।
এখানে সব কিছু শেখানো হয়, সাংস্কৃতিক বিষয়ের সব কিছু খুব ভালোভাবে শিখতে পারবে মানুষ।
মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউট তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আবারও।
কালচারাল
আগের গানটি খুবই ভালো হয়েছে। দর্শক মণ্ডলী, ওরা হয়তো কোনো কোনো জায়গায় একটু ভুল গাইতেও পারে, কারণ এখনও তারা শিক্ষানবিশ, শিখে যাচ্ছে। আর মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউট তাদের শিক্ষার জায়গা। মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউটের শিক্ষার্থী তবলা শিখছে, গান শিখছে, মন্দিরা শিখছে, আবার নাচও শিখছে, সংহিতা নাচও করে। আমরা নাচ দেখবো, আপনাদেরকে নাচ দেখাবো। দেশে তোমার কি পছন্দ?
বাংলাদেশে কোন জিনিস?
তোমার কি পছন্দ?
খাবার?
খাবার? হ্যাঁ, হতে পারে। কি খাবার পছন্দ আমরা শুনে নিই।
রসমালাই।
রসমালাই, আহা, শুনেই তো রস রস একটা ভাব চলে আসছে। আমরা খাবো, এখন না খাই, খাবো, কুমিল্লার রসমালাই খাবো। তাহলে আমরা কত গান গাইলাম শাকিব খানকে মেনশন করে, এখন আমরা কোনটা শুনবো?
ভাওয়াইয়া গান, বাউকুমটা বাতাস।
ভাওয়াইয়া গান। ভাওয়াইয়া গান কেন
এই গানটা পছন্দ তাই।
তোমার পছন্দ?
হ্যাঁ।
এবার তোমার পছন্দের গান শুনবো আমরা সবাই, বাউকুমটা বাতাসে যেমন ঘুরিয়া ঘুরিয়া আসে না? আচ্ছা, তাহলে আমরা গানে চলে যাই সরাসরি, নাকি?
বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি ওরে ওই মতন মোর গাড়ির চাকা পথে পথে ঘোরে রে, ও কি ঘাড়িয়াল মুই চলং রাজপন্থে, ও কি ঘাড়িয়াল মুই চলং রাজপন্থে। এই বিয়ানে উঠিয়া গরু গাড়িতে দিয়া চড়ে, বিয়ানে উঠিয়া গরু গাড়িতে দিয়া চড়ে, ও কি ওরে সোনা মালার সোনা বাদে চাঁদে দেশে ঘুরি রে, ও কি খারিয়াল মুই চলং রাজপন্থে, ও কি খারিয়াল মুই চলং রাজপন্থে। গাড়ির চাকা ঘুরে আর মধ্যে করে গাড়ির চাকা ঘুরে আর মধ্যে করে ও কি ওরে ওই মতন কান্দিয়া ওঠে আমার সর্বগাঁও রে, ও কি খারিয়াল মুই চলং রাজপন্থে, ও কি খারিয়াল মুই চলং রাজপন্থে। দেশ বিদেশে বেড়াং রে মুই সোনার সোনা বাদে, দেশ বিদেশে বেড়াং রে মুই সোনার সোনা বাদে, ও কি ওরে সেও সোনা অবশেষে ঘরত বসি কান্দে রে, ও কি খারিয়াল মুই চলং রাজপন্থে, ও কি খারিয়াল মুই চলং রাজপন্থে। বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি ওরে সেও সোনা অবশেষে ঘরত বসি কান্দে রে, ও কি খারিয়াল মুই চলং রাজপন্থে, ও কি খারিয়াল মুই চলং রাজপন্থে, ও কি খারিয়াল মুই চলং রাজপন্থে।
বাহ, আমি তো খুব মুগ্ধ হয়ে মন্দিরা বাজানো, তবলা বাজানো, হারমোনিয়াম বাজিয়ে তোমার গান চমৎকার, তোমরা তো ভালো শিখছো। তাহলে মঞ্চমুখ সংস্কৃতির বাজারে এসে ভালোই হয়েছে না? আমরা ভালো ভালো গান শুনছি, যারা সামনে থেকে দেখছে তাদেরকে দেখাতে পারছি। আমরা আরও গান করব, তাই না? তার আগে মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউট, এখানেই তো তোমরা শিখো নাকি?
হ্যাঁ।
এই উদ্দেশ্যে যারা শিখতে চায় তাদের জন্য কি বলতে চাও?
এখানে সব কিছু
এই প্রতিষ্ঠান অনেক ভালো। এখানে তারা শিখতে পারলে অনেক বড় হয়ে মানে অনেক কিছু করতে পারবে।
অনেক কিছু শিখতে পারবে, ভালোভাবে শেখানো হয়।
হ্যাঁ।
এখানে সব কিছু শেখানো হয়। সাংস্কৃতিক বিষয়ের সব কিছু খুব ভালোভাবে শিখতে পারবে মানুষ।
তাহলে আমরা যারা শিখতে চাই তাদেরকে দাওয়াত দিচ্ছি যে মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউটে আপনাদের দাওয়াত, যারা আপনারা শিখতে চান অবশ্যই চলে আসবেন। কোথায়?
Monchomukh cultural institute.
Monchomukh cultural Institute. আর যারা যোগাযোগ করতে চায় আমাদেরকে কমেন্টস করবেন, আমরা নাম্বার দিয়ে দেবো, আমরা ঠিকানা দিয়ে দেবো, আপনারা চলে আসবেন, তাই তো?